ধূমপায়ী অথবা তামাক সেবনকারীদের আসলে বিভিন্ন পর্যায়ে স্বাস্থ্য ঝুঁকি দেখা যায়। আজ আমরা সেগুলোর ব্যাপারে ছোট্ট করে জানবো। প্রথমে আমরা জেনে নিব তীব্র ঝুঁকিতে কি কি হয়। তীব্র ঝুঁকিতে দেখা যায় যে শ্বাসতন্ত্রের বিভিন্ন ধরনের প্রদাহ, যেমন শ্বাসকষ্ট, হাঁপানি এবং আরো কিছু প্রদাহ। এটা ছাড়া গর্ভাবস্থার ঝুঁকি দেখা যায়, পুরুষদের পুরুষত্বহীনতা, নারীদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব এবং দুই ক্ষেত্রে সেক্সুয়াল পারফরমেন্সেও ইম্পেয়ারমেন্ট দেখা যায়। এরপরে আমরা জেনে নিব যে দীর্ঘমেয়াদী ঝুঁকি কি কি হয়। দীর্ঘমেয়াদী ঝুঁকির মধ্যে অনেক কিছুই আসলে দেখা যায়, যেমন লাং ক্যান্সার, ওরাল ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, ভোকাল কর্ডের ক্যান্সার ইত্যাদি। শুধু তাই নয়, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো ভয়াবহ পরিণতিও হয় এবং শুধু সেটুকুতেই থেমে থাকে না, ক্রনিক পালমোনারি লাং ডিজিজ থেকে নিয়ে শুরু করে আরো অনেক বড় রকমের সমস্যাগুলো দেখা যায়, যেমন অস্টিওপোরোসিস, দীর্ঘমেয়াদী পঙ্গুত্ব ইত্যাদি। এছাড়াও আমরা জানবো যে পরিবেশগত ঝুঁকি কি কি হতে পারে। এটা কিন্তু আসলে অনেক ওয়াইড স্প্রেড একটা ক্ষতি হয়ে থাকে। যিনি কনজিউম করছেন সিগারেট স্মোকিং, শুধু ওনার মধ্যে কিন্তু লিমিটেড থাকছে না ক্ষতিটা, স্বাস্থ্য ঝুঁকিটা, ওনার আশেপাশে যারা আছেন তাদেরও কিন্তু ক্ষতি সাধন হয়ে থাকে, বিশেষ করে যারা শিশু, বিশেষ করে যারা গর্ভবতী নারী তাদের ক্ষেত্রে। শিশুদের ক্ষেত্রে বলেন বা বৃদ্ধদের ক্ষেত্রেও বলেন, শ্বাসতন্ত্রের বিভিন্ন প্রদাহ যেটা আমি ইতিমধ্যে উল্লেখ করেছি সেগুলো তো দেখা যায়। সব জেনে সবচেয়ে অবাক হবেন যে যারা গর্ভবতী নারী তাদের গর্ভপাতের সম্ভাবনা থেকে নিয়ে শুরু করে এমনও দেখা যায় যে গর্ভাবস্থায় শিশুর আকস্মিক মৃত্যু পর্যন্ত হয়, এরকম রিপোর্টও আছে। কাজেই আসুন আমরা সকলে মিলে এ ব্যাপারে সচেতন হই।